আজকের ঘটনা আত্মহত্যার আগের রাতের ভিডিও কেউ রাত তিনটায় পাঠায়, EPISODE ninety two, আত্মার আর্তনাদ, at the rate official Artonad. শুরু হয় এমন এক নিঃশব্দ রাত থেকে যখন ঘর ঘুমে ভরা, পুরো শহর নিস্তব্ধ, শুধু দূরের কোনো গাড়ির হর্নের আওয়াজ মাঝে মাঝে ভেসে আসে। কিন্তু এই শান্তি ভেঙে যায় এক অদ্ভুত অপ্রত্যাশিত বার্তায় এসে, একটি ভিডিও, রাত তিনটার। আপনি যখন ঘুমোতে যাচ্ছেন, হঠাৎ ফোনে ভেসে আসে নোটিফিকেশন, কেউ ভিডিও পাঠিয়েছে। প্রথমে মনে হয় হয়তো বন্ধু বা পরিচিত কেউ মজা করছে, কিন্তু যখন ভিডিওটি খুললেন, দেখা গেল সেই ভিডিওটি এমন সময়ের, এমন স্থানের যা আপনি একেবারে জানেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে মনে হবে কেউ যেন আপনার চারপাশে দাঁড়িয়ে আছে। প্রতিটি ফ্রেমে অন্ধকারের কোণে দেখতে পাবেন অদৃশ্য ছায়া, কখনো ফ্ল্যাশের আলোতে ভেসে আসছে কোনো মুখ, যা একটি দম্পতির নয়, বরং একটি আত্মার প্রতিফলন। এটি কেবল একটি ভিডিও নয়, এটি যেন অতিপ্রাকৃত শক্তির বার্তা, একটি পূর্বাভাস। ভিডিওতে দেখা যায় একজন মানুষ যে পরের দিন আত্মহত্যা করে, তার শেষ রাতের মুহূর্তগুলো। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের দৃষ্টি, প্রতিটি ছোট্ট নড়াচড়া সবই এক অদ্ভুত, ভয়ঙ্কর বাস্তবতার আভাস দিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত আসে যখন ভিডিওটি শেষের দিকে আসে। হঠাৎ অনুভব করবেন ভিডিও শুধু দেখছে না, এটি আপনার চারপাশের বাতাসকেও পরিবর্তন করছে। ঘরের বাতাস ভারী হয়ে গেছে, শরীর জ্বালা করছে, আর মনে হচ্ছে কেউ আপনার কাঁধে হালকা চাপ দিচ্ছে। ফোনটি হাতে ধরার সঙ্গে সঙ্গে মনে হবে ভিডিওতে থাকা সেই অদৃশ্য শক্তি আপনার দিকে তাকাচ্ছে, আপনার উপস্থিতি অনুভব করছে। এই ঘটনার ভয় শুধু চোখে দেখা নয়, এটি হৃদয়, মন এবং মস্তিষ্কে এক অদ্ভুত উত্তেজনা সৃষ্টি করে। রাত তিনটায় ভিডিও পাঠানো, অদৃশ্য শক্তির উপস্থিতি, অতিপ্রাকৃত ছায়া, সব মিলিয়ে দর্শককে এমন একটি অভিজ্ঞতার মধ্যে নিয়ে যায় যা কল্পনাতেও ভয়ঙ্কর। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, সব গল্প সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কোনো গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে আপনি নিজেও ভাববেন, যদি আপনার ফোনে এমন রাতের ভিডিও আসে, আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন। কারণ ভয় সবসময় চোখে দেখা যায় না, এটি অনুভূতিতে থাকে। আর সেই অনুভূতি আজকের এপিসোডে পূর্ণভাবে প্রকাশিত। আজকের এপিসোড আত্মহত্যার আগের রাতের ভিডিও কেউ রাত তিনটায় পাঠায়, দর্শককে শুরু থেকে শেষ পর্যন্ত রহস্য, আতঙ্ক এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আটকে রাখবে। প্রতিটি প্রেম, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অদৃশ্য চোখের দৃষ্টি দর্শকের মনকে এমনভাবে স্পর্শ করবে যে তারা রাতের নিস্তব্ধতায় এক নতুন ভয়কে অনুভব করবে।
বন্ধুরা, তাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও এমন কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন, কারণ এই গল্প শুধুই একটি উদাহরণ। আপনার চারপাশেও কি এমন কোনো রহস্য লুকিয়ে আছে, তা এখনও বলা যায় না। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে রাত তিনটায় পাঠানো ভিডিও, মৃত মানুষের ছায়া এবং অদৃশ্য শক্তি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদই দিতে পারে।
পুরো ঘটনাটা শুরু হয় দুই হাজার একুশ সালের অগাস্টের মাঝামাঝি। আমি অভিষেক দত্ত, পেশায় ডকুমেন্টারি ভিডিও এডিটর, থাকি কলকাতার একটি এক রুম ফ্ল্যাটে। সেদিন আমার এক পুরনো ক্লায়েন্ট রজত সেন হঠাৎ মেসেজ করল, ভাই, একটা কাজ আছে, খুব সেন্সিটিভ, টাকা ডাবল পাবি, রাজি? আমি তখন সদ্য একটা কাজ শেষ করেছি, তাই বললাম, কাজটা কি? সে উত্তর দিল, একটা আত্মহত্যার ভিডিও আছে, মেয়েটার পরিবার বলছে এটা মেডিটেটিভ স্লিপ রেকর্ডিং, কিন্তু ভিডিও দেখে কিছু একটা অস্বাভাবিক মনে হচ্ছে। তুই একবার দেখ, আমি ভি ট্রান্সফারে পাঠাচ্ছি। রাত আটটা নাগাদ আমি ল্যাপটপ খুলে ডাউনলোড শুরু করি। ভিডিওটির নাম ছিল pre death final three A M dot M P four. ফাইলটা মাত্র চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের। স্ক্রিনে শুধুই অন্ধকার, মাঝে মাঝে হালকা কম্পন আর মাঝে মাঝে শব্দ আসে, ঘড়ির টিকটিক, নরম নিঃশ্বাস আর দূরে জানালায় বাতাসে দুলে ওঠা পর্দার শব্দ। আমি ভাবছিলাম, এটাই আত্মহত্যার আজু ভিডিও। ভিডিও টাইমলাইনে মিনিট থ্রি পয়েন্ট টু এইটের পর হঠাৎ একটা অদ্ভুত কিছু দেখা গেল। অন্ধকারের মাঝে কেউ যেন ক্যামেরার দিকে ধীরে ধীরে এগোচ্ছে। খুব ধীর, ঠান্ডা পদক্ষেপ, মুখ দেখা যায় না, কেবল একটা চোখ। হঠাৎ তিনটে তেত্রিশ মিনিটে সেই চোখ সরাসরি ক্যামেরার লেন্সে তাকাল আর স্ক্রিনে ভেসে উঠল একটা লাইন, তুই যদি এটা এডিট করিস তোকেও আসতে হবে। সময় রাত তিনটে। আমি চমকে উঠলাম। এটা কোনো এডিটেড ফুটেজ না, কারণ রজত বলেছিল ওরা মেয়েটার মোবাইল থেকে সরাসরি তুলেছিল ভিডিওটা। কেউই কিছু কাটেনি, কিছু বসায়নি। আমি আর দেখতে পারলাম না। ল্যাপটপ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু ঘুম এলো না। মাথায় কেবল ঘুরছিল সেই চোখটা, ঠান্ডা, জড়, অথচ ভয়ঙ্কর। পরদিন সকালে রজত ফোন করে বলল, ভিডিওটা কেমন? আমি বললাম, অদ্ভুত, কিছু যেন ঠিকঠাক না। স্ক্রিনে একটা চোখ দেখি আর কিছু একটা লেখা আসে, তোকেও আসতে হবে। রজত চুপ করে রইল কয়েক সেকেন্ড, তারপর বলল, তোর ঘড়ি দাগ তো, কাল রাতে ঠিক কটায় ঘুমিয়ে পড়েছিস? আমি রাগ করে বললাম, ভাই এইসব কথা বাদ দে, রাত তিনটের পরই তো ঘুমিয়েছি। রজতের গলা নিচু হয়ে গেল। তোর ঠিক পেছনে কে দাঁড়িয়েছিল তিনটে তেত্রিশে? আমি থমকে গেলাম। চেয়ারে বসেছিলাম ল্যাপটপের সামনে, পেছনে ছিল খালি দেওয়াল। কিন্তু হঠাৎ মনে পড়ল আয়নাটা ঠিক পেছনেই ছিল, আর আয়নায় আমি সেদিন একটু আলোর ঝিলিক দেখেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম ওটা লাইটের রিফ্লেকশন। আমি গলা শুকিয়ে বললাম, তুই এসব জানলে কিভাবে? রজত বলল, ভিডিওটা কেবল তাকেই পাঠায় যাকে সে বেছে নেয়, আর বাছা মানে ডাক পড়েছে। আজ রাত তিনটায় যদি আবার সেই ভিডিও চলতে শুরু করে আপনা আপনি, জানবি ও ফিরেছে। আরও বলতে যাচ্ছিল রজত, তখনই ফোন কেটে গেল। আমি শিউরে উঠলাম। মোবাইলের স্ক্রিনে তখন টাইম দুটো সাঁইত্রিশ এএম, আর নিচে notification, inbox pre death final three A M received again via unknown.
আমি জানতাম এই ভিডিওটা আবার প্লে হবে, কিন্তু কিভাবে? এটা তো আমি বন্ধ করে ডিলিট করে দিয়েছিলাম আগেই। তবু মোবাইলের স্ক্রিনে পরিষ্কার লেখা, pre death final three A M dot M P four received again via unknown. আরও আশ্চর্য বিষয়ে, ফোনের গ্যালারিতে গিয়ে দেখি ভিডিওটা প্লেও হয়ে গেছে নিজে থেকেই, আর চলতেও শুরু করেছে। টাইমলাইন দেখাচ্ছে শূন্য শূন্য পাঁচ। আমি ঘড়ি দেখলাম, রাত তিনটে। ঘরের জানালা পুরো বন্ধ, বাতাস নেই, অথচ একটা ঠান্ডা প্রবাহ গায়ের ভিতর দিয়ে যেন ঢুকে যাচ্ছে। ভিডিও স্ক্রিনে এখন একটি মেয়ের ছায়াময় অবয়ব ধীরে ধীরে সামনে এগোচ্ছে। আবার সেই চোখ, ক্যামেরার লেন্সে তাকিয়ে আছে, ঠান্ডা, ফাঁপা, প্রাণহীন দৃষ্টি। তিনটে তেত্রিশ, ঠিক তখনই ভিডিও থেমে যায়, স্ক্রিন কালো। আর এরপর হঠাৎ ফোনের স্ক্রিনে এসে ভেসে ওঠে আমার নিজের ছবি। হ্যাঁ, আমার নিজের মুখ, যেমনটা আমি সেদিন সন্ধেবেলা ঘরে বসেছিলাম তেমনভাবেই, কিন্তু চোখ দুটো অদ্ভুত, লালচে, ভিতরটা যেন ফাঁকা। তখন আমার দরজায় খুব আস্তে টুকটুক টুক করে কড়া বাড়ার আওয়াজ। আমি ভয় পেয়ে দরজার দিকে তাকালাম, কেউ নেই। মিনিটখানেক চুপ করে দাঁড়িয়ে রইলাম, আর ঠিক তখনই আমার ল্যাপটপ খুলে গেল আপনা আপনি। স্ক্রিন জ্বলে উঠল, আর স্ক্রিনে আবারও সেই ভিডিও।
তবে এবার ফুটেজটা অন্যরকম। এবার আমি নিজেকে দেখতে পাচ্ছি ভিতরে। আমি একটা ফাঁকা ঘরের মাঝে বসে, আমারই মতন কেউ ঘাড় ঘুরিয়ে তাকিয়ে আছে। একই জামা, একই মুখ, শুধু চোখ দুটো অন্য কারো, একেবারে অন্য রকম, দুঃখে ভরা, কিন্তু তার মধ্যেও যেন প্রবল রাগ। তারপর ফুটেজের শেষ দিকে আমারই গলা ভেসে এলো, তুই কি আমার জায়গাটা নিচ্ছিস? হঠাৎ আলো নিভে গেল, পুরো ঘর অন্ধকার। আমি ছুটে গিয়ে সুইচ অন করলাম, কিন্তু কাজ করছে না। সব বন্ধ। শুধু ঘরের মধ্যে সেই একটাই শব্দ, ঘড়ির টিকটিক, আর কোথা থেকে যেন এক ফিসফিসানি, রাত তিনটার ভিডিও কাউকে ফিরতে দেয় না। আমি এক মুহূর্তের জন্য হুঁশ হারালাম। যখন জ্ঞান ফিরল তখন আমি বিছানার ওপর। সকাল সাড়ে সাতটা। সব স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু ফোন হাতে নিয়েই আমি দেখলাম গ্যালারিতে একটি নতুন ভিডিও যুক্ত হয়েছে, প্রি ডেথ ফাইনাল ইয়োর্স। তাতে শুধু আমার ঘুমন্ত মুখ, পাশে ছায়ার মতো ঝুঁকে থাকা এক নারী, মুখ দেখা যায় না। এবং শেষ দৃশ্যে আমার কানে কানে, আজ রাত তিনটে আমি আসব আবার, তুমি এবার প্রস্তুত তো? আমি আতঙ্কে দৌড়ে বেরিয়ে এলাম ফ্ল্যাট থেকে। রজতের নাম্বারে কল দিলাম, নাম্বার not in service. এক বন্ধুর মাধ্যমে পরে জানতে পারলাম রজত সেন সাত দিন আগে মারা গেছে, ঠিক রাত তিনটে তেত্রিশে, আত্মহত্যা। এখন আমি জানি যে ভিডিওটা কেবল একটি নয়, এটি ছড়িয়ে পড়ে একের পর এক। আমি নিজের জানালায় ব্ল্যাক পেপার মেরে দিয়েছি, রাতে ঘুমাই না। আর আজ আজ আবার তিনটে জুলাই। ভিডিও প্রথমবার পেয়েছিলাম ঠিক এক বছর আগে। সময় আবার ঘুরে এসেছে। ঘড়িতে এখন রাত দুটো আটান্ন, দুইটা আটান্ন এম। অভিষেক বিছানায় বসে ঠান্ডায় কাঁপছে। চারদিক নিস্তব্ধ, একটা হাওয়ার শব্দ নেই। জানালাগুলো ঢেকে রাখা হয়েছে মোটা কাগজে, পর্দা টানা। ঘরের প্রতিটি কোণায় জ্বালানো মোমবাতি। মোবাইল হাতে, স্ক্রিনে আবার সেই পুরনো ভিডিওর notification, pre death final yours dot M P four playing. Abhishek কাঁপা কাঁপা হাতে স্ক্রিন ছুঁয়ে দেখে, এবার ভিডিওতে সে নিজেই উঠে বসেছে। তার মুখের পাশ থেকে সরে যাচ্ছে এক নারীর ছায়া। সেই ছায়া এবার মুখ ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকিয়েছে। হঠাৎ ভিডিও ফ্রিজ হয়ে গেল। তারপরে কিছু একটা লেখা ফুটে উঠল, আজ তুমি জানবে আমি কে। ঠিক তখনই অভিষেকের দরজার বাইরে থেকে একটা শব্দ এলো, একবার, দুবার, টক টক টক। সে হুঁশ হারানোর মতো ভয় পেয়ে গেল। বুকের ভেতরটা ধরফর করছে। টর্চ জ্বালালো, তারপর খুব আস্তে দরজার কাছে গিয়ে কান লাগাল। তুমি তো আমায় দেখেছিলে সেদিন ওই পুরনো বাড়ির বেসমেন্টে।
অভিষেক থমকে গেল। সেই গলার স্বর। সে চিৎকার করে উঠল, তুই কে? কি চাস? কোনো উত্তর এলো না। দরজার নিচ দিয়ে হঠাৎ করে একটা ছবি গড়িয়ে এলো। একটা মেয়ের পুরনো সাদা কালো ছবি, চোখে বড় চশমা, মাথায় দুই ঝুঁটি, পেছনে স্কুল বিল্ডিং, পেছনে লেখা, প্রিয় রূপসা, ক্লাস নাইন, দুই হাজার তিন, নিখোঁজ। অভিষেক বুঝে গেল, এটা সেই মেয়েটি যার নিখোঁজ হবার ঘটনার খবর পুরনো আর্কাইভে সে একবার খুঁজে পেয়েছিল। সে স্কুল প্রজেক্টে সে গিয়েছিল পুরনো এক গ্রন্থাগারে, সেখানে কিছু সাদা কালো নিখোঁজ নোটিশ ছিল। সেদিন সে কিছু একটা তুলে এনেছিল ভুল করে, একটা পুরনো ভিডিও ক্যাসেট। রূপসা ক্লাস নাইনে নিখোঁজ হয়ে গিয়েছিল দুই হাজার তিন সালে। কেউ খুঁজে পায়নি তাকে। সে তখন ঠাকুরদার বাড়িতে থেকে সেই ক্যাসেটটা চালায়, আর তখন থেকেই রাত তিনটায় ভিডিও আসতে শুরু করে। তখন সে ছোট ছিল, কিছুই বুঝত না, কিন্তু সময় যত গড়িয়েছে ভিডিও তত পরিষ্কার হয়েছে। তখন সে ভাবত সব কল্পনা, এখন বুঝছে এটা কোনো কল্পনা নয়। ঠিক রাত তিনটে ভিডিও চলতে শুরু করল আবার। এবার আর মোবাইলে নয়, ঘরের দেওয়ালের ওপর প্রজেকশনের মতো ফুটে উঠল এক দৃশ্য। অভিষেক নিজেকে দেখছে, একটি ঘরে সে বসে আছে, সামনে একটি আয়না, কিন্তু আয়নায় সে নেই, আছে রূপসা। রূপসা তাকিয়ে আছে তার দিকে আর হাসছে। হঠাৎ দরজা খুলে গেল, কড়া বন্ধ ছিল, অথচ খুলে গেল নিজে থেকে। আর দরজার ওপারে দাঁড়িয়ে থাকা ছায়া বলল, তুই আমার গল্প জেনেছিস, এখন তোর পালা। ঘরের বাতাস যেন এক মুহূর্তে ভারী হয়ে উঠল। অভিষেক হাঁটতে পারছিল না, কণ্ঠ শুকিয়ে এলো। ভিডিও থেকে ভেসে এলো একটা গান, আমি রইলুম ছায়া হয়ে, আমার ছবি তুই কাঁধে নে। সে পেছনে ফিরল, কিন্তু তখন ঘরটা নেই, সে আর নিজের বিছানায় নেই। সামনে একটা লম্বা গলি, যেখানে চারপাশে শুধু দরজা, প্রতিটা নম্বর থ্রি থ্রি থ্রি। সব দরজা বন্ধ, শুধু একটাতে আলো। অভিষেক সেই দরজা খুলল। ভিতরে ঢুকে দেখে দেওয়ালে হাজার হাজার ভিডিও ক্যাসেট, প্রতিটাতে এক একজনের নাম, ছবি আর ডেট, মৃত্যুর আগের রাত। তার নামও আছে সেখানে, অভিষেক রয়, থার্ড জুলাই। একটা হাত তার কাঁধে পড়ল। রূপসা দাঁড়িয়ে, তুই এখন জানবি মৃত্যুর আগের রাত কেমন হয়। ঘড়ির কাঁটা তখন ঠিক তিনটে তেত্রিশ এ এম।
ঘড়ির কাঁটা তিনটে তেত্রিশ এএম। অভিষেক সামনে দাঁড়িয়ে থাকা রূপসার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রূপসার চোখ দুটো যেন নিঃসীম অন্ধকার, যেখানে আলো নেই, শুধু ডুবে যাবার ভয়। তার শরীরটা হালকা শীতল কুয়াশার মতো, হাত ছুঁয়ে দিলে যেন কুয়াশা গড়িয়ে যাবে আঙুলের ফাঁক দিয়ে। এতদিন পর কেন এলি? অভিষেক ফিসফিস করে বলল। কারণ তুই ভুল করেছিলি, বুঝেছিস? তুই আমার ভিডিওটা এনেছিলি যেখানে আমার চিৎকার, আমার শেষ আকুতি বন্দী ছিল। তুই সেই অভিশপ্ত রাত ফিরিয়ে এনেছিস, তাই এখন তোকেও যেতে হবে সেই ঘরের ভেতরে যেখানে আমিও আটকে আছি। ঘরটা আচমকা অন্ধকার হয়ে গেল। চারপাশে একটানা চিৎকারের শব্দ, যেন কেউ হাজার বছর ধরে কাঁদছে। হঠাৎ এক এক করে চারপাশের ভিডিও ক্যাসেটগুলো খুলে খুলে পড়তে লাগল মাটিতে। প্রতিটা ক্যাসেটে চোখের মতো কিছু একটা ফুটে উঠল, আর তা তাকিয়ে রইল অভিষেকের দিকে। তারপর এক ঝাপসা আলো। অভিষেক নিজেকে আবিষ্কার করল এক অন্য ঘরে। দেয়াল জুড়ে আয়না, মেঝেতে গর্ত আর মাঝখানে একটা চেয়ার। সে বুঝতে পারল এটা সেই শেষ ঘর। তুই যদি এখান থেকে ফিরতে চাস, তোর নিজের ভয়, নিজের পাপ সব দেখে ফেলতে হবে, নিজেকে মেনে নিতে হবে। রূপসার গলা ভেসে এলো। আয়নাগুলোতে হঠাৎ দৃশ্য ফুটে উঠল। ছোটবেলায় এক সহপাঠীকে অভিষেক ভয় দেখিয়ে কাঁদিয়েছিল। স্কুলে একটা ফেক গল্প বানিয়ে এক মেয়েকে অপমানিত করেছিল। তার বন্ধুর হারানো ফোনে সে গোপনে কিছু রেকর্ড দেখে শেয়ার করেছিল। এই সব মুহূর্ত ফিরে এলো, যেন প্রতিটা আয়নায় এক একটা করে অপরাধ বন্দী হয়ে গিয়েছিল। এইসব তো আমি ভুলে গিয়েছিলাম, অভিষেক গুঙিয়ে বলল। কিন্তু আমি ভুলিনি। আবার সে কণ্ঠস্বর। একটা দরজা খুলে গেল ঘরের একপাশে, তার ওপারে একটা সাদা আলো, কিন্তু সামনে দাঁড়িয়ে রূপসা। এবার সে কাঁদছে। আমি চাইনি তোকে টেনে আনতে, কিন্তু যখন তুই আমার শেষ ভিডিও দেখেছিলে তখনই তোকে যুক্ত করে ফেলেছি। তুই চাইলে আমি পারি তোকে ছাড়িয়ে দিতে, অভিষেক কাপা গলায় বলল। রূপসা চোখ তুলে তাকাল। একটা কাজ কর, এই শেষ ক্যাসেটটা নে, যেটাতে আমার আত্মা বন্দি আছে। এটা তুই যদি পুড়িয়ে ফেলতে পারিস, আমি মুক্তি পাব। সে ক্যাসেটটা এগিয়ে দিল। অভিষেক তা হাতে নিয়ে সেই আলো ফোটা দরজার দিকে এগোতে লাগল। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে হাজারো হাত গজিয়ে উঠল মেঝে ফুঁড়ে। ক্যাসেটটাকে কেড়ে নিতে চাইছে তারা। অভিষেক দৌড়াতে শুরু করল, বুকের ভিতর ধুকফুকনি আর বদ্ধ ঘামে ভেজা শরীর নিয়ে। তিনটে চুয়াল্লিশ এএম। দরজার ফাঁক গলে বাইরে ছিটকে বেরিয়ে এলো সে। আলোয় সব সাদা হয়ে গেল।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।